दुनिया मांगे अपने मुरादे, मैं तो मांगू साजन। ओ हो ओ yes, Faria is married. হ্যাঁ, ফারিয়া আজকে তার বিয়ের ইয়েটা দিল, কিন্তু ফারিয়ার রেজিস্ট্রি ম্যারেজ করতে গিয়ে দেখে ফেললাম টুকি ভুয়া চোপার বান্ধবী সঙ্গী ঢঙ্গি ফারিয়ার রেজিস্ট্রি ম্যারেজের করিয়েছে। মানে ও তো রেজিস্ট্রি ম্যারেজ অফিসেই কাজ করে, আমরা জানতাম এটা আগেই। তো সেই উকিল ওকে রেজিস্ট্রি ম্যারেজ করিয়েছে। আচ্ছা, তো প্রথম যে এক মাস আগে যেটা নোটিশ দিতে লাগে, নোটিশ পিরিয়ড যেটাকে বলা হয়, তো সেটার সময় যাওয়ার সময় ওদের খুব হাত কাঁপছিল, হ্যান্ড কাঁপছিল। আচ্ছা, ও আজকে ভিডিওতে বললো কিছু কিছু লোক বলছে আমার মা বাবা জানতো, আমার মা বাবা জানতো না। তোমার মা ঠুলঠাল মহিলা, স্ক্রুডিল, নিজে তুমি অনেক সময় মাকে ভিডিওতে পাগল পাগল অনেকবার বলেছো, এটা জানতাম, কিন্তু এতটা ঠুলঠাল বুঝতে পারিনি। 7 বছর ধরে রিলেশনশিপ, 7 বছর ধরে একে অপরের সাথে ঘোরা ফেরা, তারপরে দেখো এই যে মা বাবা, মা জানতো না রিলেশনশিপ, তারপরেও তোমরা যখন ইয়ে করতে গেছো, নোটিশ সাইন করতে গেছো, মানে অনেকটা সময় লেগেছে। তাহলে মা জিজ্ঞেস করে যে কোথায় গেছিস, কার সাথে গেছিস, বলেছিস পমপম সাথে ঘুরতে গেছি। তাহলে কেমন স্মার্ট মা যে মেয়েকে, একটা ইয়াং মেয়েকে কনস্ট্যান্ট এই জোয়ান জোয়ান ছেলেদের সঙ্গে ছেড়ে দিয়ে রাখতো কিছু পাওয়ার উদ্দেশ্য। অবশ্যই কিছু পাওয়ার মানে কলেজে পড়তো, ওর সঙ্গে আপ ডাউন করতে, হ্যাঁ বাইক কেন মানুষ দূরের মেয়েরা করে না, যেখানে তুমি নিজে স্কুটি জানো, নিজে স্কুটি চালিয়ে যেতে পারতে, তা না করে তুমি অন্যের বাইকে করে আপ ডাউন করতে, তাও তোমার মা জানতো না তোমাদের মাঝে কোনো সম্পর্ক আছে। এইসব আগমবাগিস গল্প না দুনিয়ার অন্য লোককে বললো। তোমার মা ঠুলঠাল জানি, কিন্তু এতটা ঠুলঠাল জানতাম না, মানে হতে পারে না। ভীষণ চালাক মহিলা, ভীষণই চালাক মহিলা। যেমনি মেয়েকে রোজগার করানোর জন্য ওই রকম একটা পিক আওয়ারে ম্যান্ডির নিয়ে এসেছো, তাই তো? এখন দেখছো কিছুতেই আর চ্যানেলটা চলছে না, ইউটিউব কিছুই করতে পারছো না, সেই এক জায়গায় দাঁড়িয়ে গেছো। তাই ঠিক সময়, মোক্ষম সময়টা 50K করতে লাগবে, বিয়েটাই করে ফেললে। অবশ্যই বিয়ের বয়সে যথেষ্ট বয়স হয়েছে, তো এখন পালিয়ে বিয়ে করলে, কালকে অনেকে আমাকে লিখেছে পালিয়ে বিয়ে করলে তো খরচের ব্যাপার নেই, এটা তো নো ডাউট খরচের ব্যাপার নেই। তারপর ঘোরাফেরা, তা তুমি এত দূর গেছো, মা জিজ্ঞেস করলো না তুমি কেন ওর সাথে গেছো? মানে তুমি যে কোনো ছেলের সাথে ঘুরতে ফিরতে বেড়াতে গেলে তোমার মা কোনো প্রশ্ন তাহলে করতো না। এখানে পমপম তোমার ক্লোজ মানলাম, পমপম ছাড়া যদি অন্য কোনো ছেলেও আসতো, এসেছো তোমার বাড়িতে দেখেছি আরও একজন ছেলে যারা কিনা তোমাকে তোমার জন্যই চেনে, সে কলেজের সিনিয়রই হোক আর যাই হোক, তো এদের সাথে মিশতে আপত্তি নেই। বাবা, তোমরা গ্রামে থেকেই এতটা স্মার্ট, আর যদি শহরে থাকতে তাহলে না জানি কি হতো। তারপর এক মাস পরে তুমি সেম কালারের শাড়ি পাঞ্জাবি কিনলে। শাড়িটা নিশ্চয়ই তুমি ঘরে কিনেছো, মা জিজ্ঞেস করেনি কি পারপাসে এই শাড়িটা কিনেছো? ও আচ্ছা, মাকে বলেছো কোনো পারপাস না, এমনি ঈদে বা কোনো একটা অকেশন নিশ্চয়ই কিনেছো বা এমনিতেই কিনেছো, রোজগার করো মেয়ে, তাই কিনতেই পারো, ভালো লাগে, এটা পরে রিলস টিলস করবে বলে মাকে একটা মানে মুখে কিছুটা মাখিয়ে দিচ্ছ, তাই তো? আর মাও সেটা খেয়ে নিয়েছে, তুমি এটা বলেছো, মা খেয়ে নিয়েছে। সত্যি তোমার মা একদম ডাফার, মানে কিছুই বোঝে না, তো টাকাটা বোঝে। ম্যান্ডি পুরো খরচ দেওয়ার পরও ম্যান্ডির কাছে টাকা চাইতে দেরি করেনি, এবং ম্যান্ডি যে তোমার টাকার একটা সিঁড়ি, তাই ম্যান্ডির মেয়েকে রাখার সময়ও কিন্তু তোমার মা আপত্তি করেনি। পরে ম্যান্ডি টাকা না দেওয়াতে বা টাকা ইসে করাতে গালটা ফুলিয়ে কাজ করতো, তাই না? ম্যান্ডির মেয়েকে রাখলো গাল ফুলাতো, আর পরে আবার যখন টাকার ব্যাপারটা হলো, বল বল তুই আমার বড় মেয়ে, বল বল বল, তোকে মেয়ের মতো ডেকেছি, তাই না? আর সেই বড় মেয়ের কাছেই কিন্তু জলের হিসাব চাওয়া হয়েছিল। না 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 না, জানি এখন খুব মিল হয়ে গেছে, এখন তোমরা এরকমই, তোমরা যেই পাতায় খাও সেই পাতায় ফুটো করো, আবার যেখানে তোমাকে যে লাথি মারে তাদের কাছেই তোমরা ছুটে যাও, তোমরা এই টাইপের, কারণ কিছু করার নেই, তোমাদের দুর্বলতা একটাই, এটা এটা বিয়ে হয়েছে 4 দিন হয়নি, ছেলেটা একটা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যদি জানতে চাও আমাদেরকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাবা, নতুন জামাই বউয়ের টাকায় খাওয়ার জন্য একেবারে অস্থির, কারণ বাপের দোকানের অনেক লোন আছে, এখন এই বউয়ের এই কর্মক্ষেত্রেতে হ্যাঁ বিনে পয়সা কাটবে নাকি, এখান থেকে বউ রোজগার করবে, সেই টাকা দিয়েই বোধ হয় বাপের দোকানের লোন ক্লিয়ার করবে, তাই না? তার জন্যই তো একবার না দুইবার না তিনবার লাইক শেয়ার সাবস্ক্রাইব। আরও আমরা আরও বলবো আমাদের লাভ স্টোরি, আমাদের বিয়ে তো দেখেই ফেললাম, এরপরে আর কি আরেকটা কোনো বিয়ে হবে, দুই বাড়ির থেকে কেউ মেনে নেবে, সেখানে মা আর মা নাকি, মা তো মেয়ে গেলেই লাভ, কারণ মেয়ে যাওয়া মানেই এটা যাওয়া। আর সত্যি কথা বলতে একটা মেয়ে মার কাছে একটা বড় থাকে না, হাজব্যান্ডও থাকে না, ফারিয়ার বাবা থাকে না, সেখানে এই মেয়ে না থাকলে তো মারও একটু একা লাগবে। আর এর মার কোনো সেরকম ব্যাপারও নেই, হ্যাঁ তো কিসের ব্যাপার আছে, কি খারাপ ছেলে পেয়েছে, এর থেকে ভালো ছেলে কি ফারিয়ার জীবনে আসতো? ফারিয়া কি এর থেকে ভালো ছেলে পেতো? কোনো অবস্থাতে পেতো না। ও যদি ধর্মের ছেলেকে, ওদের ধর্মের ছেলেকে বিয়ে করতো, ওকে আবরুর মধ্যে থাকতে লাগতো। এইভাবে বিয়ের পরেই এই চুম্মাচাটি করে একদম এইভাবে কিস করে ভিডিও করতে পারতো না, ঠিক আছে? কোন জায়গার কিসটা বাকি রেখেছে? আমি তো বলি লিপ লিপ কিসটাও করে নাও, দেখুক পমপমের মা বাবা দেখুক, মা আমার নতুন বউ কি স্মার্ট, কিভাবে লিপ কিস করছে অবশ্যই। আর ফারিয়ার মাও দেখুক আমার মেয়ে কত সুখে আছে, কত কিস করতে পারছে। শুধু কিস দেখানো কেন, আরও যদি কিছু দেখাতে ইচ্ছা করে নতুন বিয়ের পর দেখানো যায়, কারণ অ্যাটলিস্ট মা বাবা যখন দেখতে পাচ্ছে না, বাবা বাবার সাথে কোনো যোগাযোগ নেই, অ্যাটলিস্ট এই কিস কাসগুলি দেখালে পরে দুই পক্ষের মা বাবাই একটু ওদের মধ্যেও ফিলিংস আসবে, চলো না গো, চলো না গো। কিন্তু ফারিয়ার বাবা আবার অনেক দূরে থাকে, ভাগ্যা ভাগ্যা আসতে লাগবে, কারণ বউ বললে এই আসো এই আসো। তো যাক, এটার মজার পার্ট।
তবে এইভাবে ওপেন কিস, ঢলাঢলি এসব জিনিস করতে গেলে মানে যদি ওর ধর্মের ছেলের সাথে বিয়ে হতো তাহলে পারতো না। কিছুটা সংযম, কিছুটা আবরু আছে। তোমরা লিখবে দিদি কি তুমি বললে আমাদের ধর্মে নেই, আমাদের ধর্মে আছে যারা মানে, যাদের লজ্জা শরমে বোধ আছে। ও তো বেলাজা, ওর তো লজ্জা শরম নেই, ও মানুষের বাড়ি পটি সাফ করে এসেছে, ওর কোন দিন লজ্জা ছিল? ও বেলাজা দেখেই তো এখনও শ্বশুরবাড়ির লোক মানলো না, যেটা ওর ভার্সন। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেখবে এই রিলসগুলি, চুম্মাচাটির কি অবস্থা, নতুন প্রেম নতুন বিয়ে এরকম অনেকেরই হয়। হওয়া মানে এই না একদম একটা সেকেন্ড আগে কান্না করলো, ভিডিওটা ছাড়লো, এরপরে পরপর তিনটা রিলস আসলো একদম চুম্মা চুম্মি মার্কা। মানে দুর্ধর্ষ। আজকে তো তো আছেই, আজকেও দুইটা রিলস তো বলেইছে কিছু রিলস করবো, দিন রিলস করিনি। বিয়ে তো মানুষের একবারই হয় না, একবার হয় এটা তো মনের কথা, একবার না। আজকালকার মেয়েরা, তোমাদের মতো মেয়েরা তো অনেকবারই করতে পারে, আর তুমি তো এই ব্যাপারে এক্সপার্ট, কারণ তুমি তোমার দিদি ভাইয়ের কাছ থেকে ট্রেনিংও পেয়েছো, ঘরে একটা বাইরে একটা রাখার মতো। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে একবার হয় কে বলেছে? বিয়ে কতবার হয়? যতবার মন চায় ততবার হয়। তোমরা স্মার্ট, নাহলে কয়টা মেয়ে পারে? শ্বশুর শাশুড়ি এখন আমাকে গ্রহণ করেনি, শ্বশুরবাড়ির লোকরা জেনে গেছে আমি বউ, দেখবে আর আমরা এইভাবে চুম্মাচুরি করতে না পারে না। তোমার থেকে অনেক ঢের শিক্ষিত, অনেক ইঞ্জিনিয়ার মেয়েদের দেখেছি, ওরাও পারে না ওপেন ক্যামেরাতে, কারণ দেখছে বাড়ির লোকরা, সবাই জানে হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে, প্রেম রোমান্স হবে, কিন্তু অন ক্যামেরা যেখানে তোমার এখনও সোশ্যাল মিডিয়াতে তোমার শ্বশুরবাড়ির লোকরা এখনও মেনে নেয়নি, তোমার মার তো হ্যাঁ মজাই লাগবে, হ্যাঁ মেয়ে স্নানের ভিডিও দেখাক আর মেয়ে নিজেই ইসে করে দেখাক, কিন্তু শ্বশুরবাড়ির লোকদের হয়তো একটু খারাপ লাগতে পারে, কারণ প্রথম কয়দিন হয়তো মানুষ বউকে একটুখানি একটুখানি বউকে জানে, ওরাও জানে স্টাইলিশ বউ, স্মার্ট বউ, কর্মরতা বউ, রোজগারে বউ, তো সেই বউয়ের হ্যাঁ আগে পিছে ছেলে ঘুরবে না তো কি মা বাবার আগে পিছে ছেলে ঘুরবে? কিন্তু একটু চোখের মধ্যে পর্দাটা একটু লাগে, বলে কি কি খারাপ কিছু করেছি, হ্যাঁ আমরা এখানে করেছি, এখানে করেছি, এখানে করেছি, না না এটাই তো বলছি, এখানে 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 করেছে তো, আর এখানটা বাকি আছে, একদম কিস না স্মুচও করতে পারো, জানো তো স্মুচ মানে করতে পারো, স্মার্ট লাগবে, দারুণ লাগবে, ওটাও করতে পারো, বাকি আছে কি? তুমি এর আগেও নাভি টাভি দেখিয়ে একদম তখন প্রথমে অবাক, ও মা এদের তো ধর্মে তো অনেকটা আব্রু থাকে, সেখানে নাভি টাভি দেখিয়ে নেচে মেচে যখন দেখলো আর কোনো অবস্থাতেই চ্যানেলটা 1.2K ওপরে ওঠাতে পারছে না, তখনই গিয়ে কিন্তু ম্যান্ডির হাতটা ধরেছিল, তখনই গিয়ে দেখলো জীবনে দাঁড়াতে গেলে ওই দি ভাইকে একদম ওই টাইমটায় ধরেছে, যেই টাইমটায় দরকার, যেই টাইমে ধরলে এখন আমার চ্যানেলটা হেভি রিচ পাবে, এবং সেই রিচেই কিন্তু কাটিয়ে দিল। এখন তো দেখো এমনি রিচ হবে, কারণ বিয়ে হয়েছে, নতুন বিয়ে, তারপর এখন নতুন নতুন অনেক কিছু দেখাবে, তো পাবলিক আর যাই তো নতুন মানে এতদিন তো কন্টেন্ট একঘেয়েমি, ওই মা আসছে, ওই চাউমিন বানাচ্ছে, ওই কাকি আসছে, এই একই। এখন তো নতুন বইয়ের রোমান্সগিরি দেখতে সবাই যাবে, ওটাও 3 4 5 মাস থাকবে, তারপরে আবার যদি হুঙ্গা হুঙ্গা আসে তখন আবার চলবে। আচ্ছা, এইবার ওরা কালকে কী বলেছিল, আমাদের ঘরে কোনো জিনিস নেই, কিচ্ছু নেই, কোনো মতে এসেছি। প্রথম ভিডিও দেখে মনে হচ্ছিল ওরা লুকিয়ে পালিয়ে কোথাও কাঁচু মাছুয়ে বসে আছে, মানে বিশাল অ্যাক্টিং, চোখের জলের অ্যাক্টিং, মানে বিশাল অ্যাক্টিং, ঠিক আছে? তো একদম ছেলেরও চোখে, মানে ছেলেটাকে ভালো তৈরি করে ফেলেছে, এই উঠ উঠ, এই বস, বিশাল অ্যাক্টিং, কোনো জিনিস নেই, এখন আমাদের অনেক কিছু করতে হবে, টুকটুক করে জিনিস করতে হবে, একটু একটু করে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আজকে বললো এই টিভিটা আছে, আমরা এখানে দাঁড়িয়ে করছি, পেছনে টিভি আছে, যে ঘরের কোনো জিনিস নেই। আমরা ঘরে নর্মালি কী হয়, একটা মানুষের ঘরে প্রথমেই ঘরে একটা খাট কেনে, যে খাট কিনতে না পারে চৌকি কেনে, খাট কিনে, খাট কেনার পর একটা আলমারি কেনে, কাপড় চোপড় রাখার জন্য মিনিমাম একটা আলমারি কেনে, তারপর গ্যাস স্টোভ, রান্নার বাসন কোসন যেগুলি ফার্স্ট দরকার, পেটের দিতে লাগবে, তার জন্য ভালো গ্যাস স্টোভ লাগবে, মানে যেমন গ্যাস স্টোভ লাগবে, রান্নার বাসন কোসন লাগবে, খাট, আলমারি, চারটা হচ্ছে এই জিনিস, চারটা জিনিস হচ্ছে সবচেয়ে মূল ইম্পর্ট্যান্ট। তারপরে লোক, ঘরে দুইটা লোক আসবে, কিচ্ছু না হোক দুইটা প্লাস্টিকের চেয়ার কিনবে, ঘরে দুটো লোক আসলে পরে চেয়ার টেবিলে বসবে। টিভিটা অনেকটা কস্টলি, একটা যে কোনো এলসিডি টিভি, ভালো টিভি কিনতে গেলে আমার মনে হয় 22-23 হাজার টাকার নিচে হবে না। সেখানে মোটামুটি 22-23 হাজার টাকা দিয়ে একটা মোটামুটি 10,000 টাকাতে ভালো খাট হয়ে যায়, 7 থেকে 10 হাজার টাকা আলমারি হয়ে যায়, আরও কিছু টাকা মিলিয়ে গ্যাস স্টোভ, রান্নাঘর এগুলি হয়ে যায়। সেইখানে দাঁড়িয়ে 22-25 হাজার টাকা যদি টিভি কিনে ফেলে, পুরো 25,000 টাকা চলে যাচ্ছে টিভিটার দিকে। সেখানে ওদের ঘরে টিভি আছে, কিন্তু ঘরে কোনো অন্য কোনো জিনিস নেই, টুকটুক করে নাকি জিনিস করতে লাগবে। Faria is a bloody damn liar. আমরা আগেও বলেছিলাম প্রচণ্ড মাত্রায় মানে মিথ্যা কথা বলতে ভালোবাসে। তা আজকেও যেমন আজকেও বললো কেউ কেউ ভিডিও করেছে, আমার মা বাবা জানতো। হ্যাঁ, তোমার মা বাবা যদি একদম কি বলবো উল্লু হয়, উল্লু, কিচ্ছু কারোর করার নেই। আমরা দূরে বসে দেখতে পেরেছি, বুঝতে গেছি, সমস্ত ভিউয়ার্সরা বুঝতে পেরেছে ওই রিলেশান। হ্যাঁ, তোমার মা বাবা বুঝতে পারেনি। বিয়েটা তুমি করলে, পুরো মালা বদলটা করলে, মোটামুটি হিন্দু নিয়মেই করলে, এটা হিন্দুদের নিয়মই হচ্ছে একটা মালা দেওয়ার পর হাতের ভেতর দিয়ে গিয়ে আরেকটা মালা, মানে বাইরে না, হাতের ভেতর দিয়ে, সেটা তুমি করার পর কিন্তু রেজিস্ট্রি ম্যারেজে কিন্তু অনেকেই সিঁদুর পরিয়ে দেয়, সিঁদুরটা থাকে, তুমি কিন্তু সিঁদুরটা পরলে না। তো এখানে একটা ডাউট হচ্ছে যে তুমি কি আবার কয়দিন থাকার টাকার পরে আবার চলে আসবে মা বাবার কাছে, তারপর আবার ধুমধাম করে বিয়ে করবে নাকি, এটাও হতে পারে। সিঁদুরটা পরলে না, এটা একটু আজকে তোমার কমেন্ট বক্সেও লেখা আছে সিঁদুর পরো, সিঁদুর পরো। সিঁদুরটা তো পরা উচিত যখন বিয়ে হয়েছে। নুসরতটা কিন্তু বিয়ে করেছিল ইয়াশকে, নুসরত কিন্তু যখন প্রথম দিকে তো ডিক্লেয়ার করেনি বিয়ে হয়েছে, তারপর যখন ডিক্লেয়ার করলো যে আমি ওর সাথে বিয়ে করেছি, তখন কিন্তু তুমি টুকটুক করে কিন্তু লম্বা সিঁদুর পড়তো। হ্যাঁ, ওদের বিয়েটাও কিন্তু স্পেশাল ম্যারেজ অ্যাক্টেই হয়েছে, তোমাদের বিয়েটাও স্পেশাল ম্যারেজ অ্যাক্টে হয়েছে। যেসব ফ্যামিলিরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করে, আর যদি তারা স্বামীকে মানে ভালোবাসে, স্বামীর সবটা নিয়ে ভালোবাসবে, স্বামী মানে স্বামীর সবটাই, কারণ একটা ধর্মকে মানতে লাগবে, তুমি যে ধর্মেই মানো না কেন। যদি অনুপম তোমার ধর্মে আসে তাহলে ওকে, যে অনুপম ধর্ম চেঞ্জ করে তোমার এসেছে, তখন তোমাকে সিঁদুর পড়তে লাগবে না। আর যদি তুমি ওর ধর্মে গিয়ে থাকো তাহলে সিঁদুরটা পড়তে লাগবে। কিছু রিচুয়াল জীবনে মানতে লাগে, ঠিক আছে? কারণ একটা কিছু মানবে না, তারপর আবার শাশুড়ি দুটো কথা শোনালে পরে রেগে যাবে, এটা হয় না। আমার মনে হয় পমপমের বাড়ি ঘরের অবস্থা ভালো না, অত ড্যামটুম পড়া ঘরটর হবে, যেটা আমার ধারণা। তাই ওরা এখানে এসেছে। মানে একটা ছেলে কোনোদিনই এতদিন ধরে দূরে মা বাবার সঙ্গে থাকে না, আবারও বলছে আমার মা বাবার সাথে কথাও হয় না। এটা মনে হয় 4 দিন হয়ে গেছে ওর পাগল মা কথা বলবে না, ঠ্যাং সুন্দরী কথা না বললেও ওর যে ওই কিট্টু, কাজু, কাজুর বাপ, কাজুর মা, তারপরে শিখ কৌশিক, এরা কথা বলবে না। এরা শুধু ওর না, ওরা পমপমেরও বন্ধু, পমপমকেও ভালো করে চেনে। তাই কথা ওই মার সঙ্গে যদি বাই চান্স ওর কথাটা আমি মেনেও নেই, মার ওর কথা যদি মেনেও নেই যে সত্যি বলছি হ্যান বলছি, মার সাথে কথা নেই, বাবার সাথে কথা নেই, তারপরে হলেও কিন্তু ওই কিট্টু কাজুর সাথে কথা ঠিকই হয়েছে, ঠিকই হচ্ছে। ওই রাত্রের পরেই এক মা খোঁজেনি মেয়ে কোথায় গেল, মেয়ে মাকে খবর দেয়নি রাত্রেবেলা, মা আমি পালিয়ে চলে এসেছি, মা গো আমি তোমার প্রিয় পমপমকে বিয়ে করেছি, যে তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস আনতো, সিঙ্গারা আনতো, আর তুমি গ্লাসের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ঢালতে ঢালতে ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে, মনে আছে? আমার মনে আছে। রত্নার বিয়ের পর নিমন্ত্রণ করেছিলে, মনে আছে? তো তখন থেকেই তোমার মা মেয়ের জামাইয়ের সাথে ট্যাং ট্যাং করে নাচছিল, আর তোমার জামাই কি খুশি, মানে পমপমের কি খুশি, শাশুড়িকে বলছিল নাচ শাশুড়ি নাচ, নাচ শাশুড়ি নাচ, না না এই গানটা করেনি, মানে এরকম করে নাচাচ্ছিল যেন নাচবে শাশুড়ি বুঝতে পারছিল। তো সেখানে দাঁড়িয়ে তোমার মা যদি এতটাই অজ্ঞ হয়, এতটাই মূর্খ হয়, তাহলে কিচ্ছু করার নেই। হ্যাঁ, এতটা মূর্খ অজ্ঞ কিছু করার নেই। ম্যান্ডি জানে, আরও অন্য controversy ক্রিয়েটাররা জানে, সবাইকে তুমি বলে রেখেছো। আর নিজের মা যাকে নাকি তুমি হসপিটালে নিয়ে যাওয়া, রেঁধে বেড়ে খাওয়া সব কিছু করেছো, তাকে বলতে পারোনি? কেমন মেয়ে তুমি? তুমি ম্যান্ডিকে বলেছো, ম্যান্ডি তোমার বাড়িতে ঢুকে প্রথম দিনই বলে দিয়েছে একজন বয়ফ্রেন্ড আর একজন বন্ধু, শিকার ও গেছিলো ম্যান্ডিকে আনতে, তখন ম্যান্ডি থাকার জন্য আসেনি। ডে ওয়ানে ম্যান্ডি বলেছে, তারপর আরও controversy ভিডিও সে বলেছে, আমিও বলেছি, আমি তো কৃষ্ণ পাগলা পম পম বিলাসীপাড়া আলুর দম বলেছি, আজকের কথা না। ম্যান্ডি যখন ছিল তখন তো রাফ ভিডিও করতাম, তখনও বলেছি যে তুমি কি এখন পমপমকে নিয়ে চলে, কথা উঠেছিল মাঝখানে ম্যান্ডি জমিন কিনবে, তুমি আর তোমার বয়ফ্রেন্ড আর ম্যান্ডি আর ম্যান্ডির বয়ফ্রেন্ড থাকবে, হাফ হাফ জমি। তখনই বলেছিলাম ও মা পমপমকে নিয়ে কিনবে, এইসব কথাগুলি পর্যন্ত আউট হয়ে গেছে মার্কেটে। তখনই 2023-এই প্ল্যান হয়ে গেছিলো জমি কেনার পর তুমি আর তোমার বয়ফ্রেন্ড আর ম্যান্ডি আর ম্যান্ডির বয়ফ্রেন্ড, মানে 23-এই তোমরা মোটামুটি বিয়ের স্বপ্ন আঁকছিলে। তাহলে তারপরেও তোমার মা জানে না, মানে দুনিয়ার সবাইকে খবর দিয়ে দিয়েছো, সবাইকে বলে ফেলেছো আমার বয়ফ্রেন্ড, তো মাকে বলনি। অত তুমি বলেছিলে তোমার ভিডিওতেই আমার মা আমার সবচেয়ে কাছের মানুষ, আমি আমার মার কাছ থেকে কোনোদিনই কিছু লুকাতে পারি না। <laughs> শোনো ফারিয়া, মানে বুদ্ধিমতী হওয়া ভালো, বেশি বুদ্ধিমতী হওয়া ভালো না। তোমার মা যদি একেবারে একদম উন্মাদ পাগল না হয়, তোমার চোখ মুখ চলাফেরা কথাবার্তা দেখার পরও তোমার মা যদি না বোঝে যে আমার মেয়ে এরকম প্রেমের অবস্থায় আছে, কিন্তু কিছু বলার নেই, তাহলে আর কিছুই বলার থাকবে না, ঠিক আছে? তাহলে বুঝবে তোমার মা বাবা কিছুই বোঝে না। মুম্বাইতে গেলে সে মুম্বাইতে তোমার কিন্তু এই ও গেছিলো, কি নাম, এই ছেলেটা গেছিলো, ট্রেনের বাইরের থেকেও তোমার ভিডিও করেছিল, পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এমনকি আমার এখনও মনে আছে ম্যান্ডি শো যখন প্রথম দিন গেছিলো, মানে অনেক আগে, ম্যান্ডির বার্থডে, ম্যান্ডির মেয়ের বার্থডের আগে 2022-এর কথা বলছি, তখন তুমি বলছিলে দিদিভাইকে আমি এত মেসেজ করি, এত মেসেজ করি, মানুষ বলে তার বয়ফ্রেন্ডকেও এত মেসেজ করে না। তখন এই ছেলেটা পম পম বলছিল যে হ্যাঁ বয়ফ্রেন্ডকে তো একদমই মেসেজ করে না বলে হাসছিল। হ্যাঁ, তখনই বোঝা গেছে যে ও যে বয়ফ্রেন্ড। তো আমি 2022 তোমার বাড়িতে ম্যান্ডি আসার আগে আমি একটা মহিলা দেখে বুঝে গেলাম পমপমের সাথে তোমার রিলেশন আছে, আর তোমার মা তোমার সাথে থেকে খেয়ে ঘুমিয়েও বুঝতে পারেনি। আর কীরকম তাহলে তোমার মার চরিত্রটা, এখন তোমার মার চরিত্র টান দেবো ঠ্যাং সুন্দরী, যে নিজের একটা জোয়ান মেয়ে, হ্যাঁ যুবতী মেয়েকে যখন তখন তাহলে যার সঙ্গে যে কোনো ছেলের সাথে পাঠিয়ে দেয় ঘুরতে ফিরতে বেড়াতে। হ্যাঁ, আজকালকার দিনকাল কত খারাপ। তোমার মার স্মার্টনেসটাকেও তাহলে হ্যাটস অফ না করে তো পারা যায় না। যেখানে 2022-এ আমি বুঝে গেছি, 23 থেকে তো আমি নিজেই গান করে বেড়াচ্ছি, কৃষ্ণ পাগলা পম পম বিলাসীপাড়া আলুর দম। তাইলে তোমার মা তারপরও বুঝতে পারেনি। তোমার মা হাত দিয়ে মেখে ভাত খায় না এমন করে উল্টা হাতে ভাত খায় বলো তো? আর তোমার বাপ আরও চালাক, তোমার বাপ আরও চালাক। মা মেয়ের যেমন চালাক, বাপও কোনো অংশে কম চালাক না। যাই হোক, দেখতে খুবই ভালো লাগছে, তবে একটু ভদ্র হয়ে রিলসগুলি করো। শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি আছে, তোমরা স্মার্ট, তোমরা স্টাইলিশ, তোমরা cool and dude you baby. হ্যাঁ, তার মধ্যে একটু রিহাজ, লাজ রাখতে লাগে। তোমার মা যেমন ঠ্যাং তুলে নাইটি তুলে বসে পড়ে, মানুষ ক্যামেরা তুলে পারে না, একটু রিহার্স লাগতে লাগে। হ্যাঁ, বলবে ভালোবাসার জিনিস, হ্যাঁ তাহলে ভালোবাসার জিনিস দেখাতে লাগে বলে সব কিছুই অন ক্যামেরা দেখাতে লাগবে? চুম্মাচাটি করতে করতে অতটাই দেখাতে লাগবে, তো আরও কিছু দেখাও, আমাদেরও কোনো ক্ষতি নাই, আমরাও দেখে আরামই পাবো, আমাদের চোখগুলো আরামই পাবে। কষ্ট করে ভিডিওগুলি দেখি একটু আরাম পাওয়ার জন্যই তো। তুমিও আরও কিছু দেখাও, আমরাও আরামসে দেখবো, ঠিক আছে? তাহলে হ্যাঁ, এমন কি খারাপ করছি না, তোমার চোখে খারাপ লাগছে না, আমার চোখেও খারাপ লাগছে না, পমপমের বাপ মার চোখে খারাপ লাগতে পারে, কারণ ভদ্রলোক তো শ্বশুর, তো শ্বশুর প্রথমেই এক ঝটকা দিয়ে বউ আমার পোলারে কিস করে, উমা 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 চুম্মামচাটি করে, এরকম করে প্রথমেই বলবে। এক মাস গেলে বউ চুম্মা দেখ সেটি দেখ কোনো গায়ে লাগে না, স্টার্টিং একটু চোখে লাগে, ঠিক আছে? ওটার জন্য বলেছি। এর থেকেও অনেক দারুণ দারুণ কিসওয়ালা ভিডিও দেখে বা জ্যান্ত কিস দেখে, কদিন আগে দেখোনি মেট্রোতে, কলকাতাতে তো মেট্রোর সামনে সবার সামনে কিস দিচ্ছিল, দেখে অভ্যাস আছে। বেলা যারা যখন তখন অনেক কিছুই করতে পারে, অন ক্যামেরা সব কিছু যে মানুষ দেখায় না, যেটা মানুষ অফ ক্যামেরা করে। তো সেজন্যই বলেছি না, আমার এক ফোঁটাও হিংসে হয়নি, কিচ্ছু হয়নি, মানুষের কিস দেখে আমার হিংসাও হয় না। আর তবে তোমার মা তোমাকে কোনো আব্রু রাখা শেখায়নি, সেটা তো বোঝাই গেছে। তবে এটা যদি পমপমের মা, জানি না পমপমের মা যদি দেড় ব্যাটারি হয়, অনেক বেশি স্মার্ট হয়, তো কিছু করার নেই। শ্বশুরবাড়িতে ঢোকোনি এখনও, নাকি ঢুকে ঢুকে এসে থাকছো আলাদা হানিমুন পিরিয়ড করার জন্য, সেটাও জানি না। তাহলে এর আগ পর্যন্ত একটুখানি রিহার্স করতে লাগে। ঢুকে গেলে পরে বিয়ে হয়ে গেল, পুরানো বইয়ে তখন তুমি কিস করো, ওর বর গায়ে ঠ্যাং তুলে দাও, এতে কিছু যায় আসে না। এর আগ পর্যন্ত আমরা এখনও ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি না, ঠিক আছে? এটুকুনি বললাম। বাই।